নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 2026 সাল, এই নতুন বছরটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের এই নতুন বছরটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, একদম ডিটেলসে আমি আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, যখন আমি একটি বছর নিয়ে আলোচনা করছি, 2026 202026 মানে এক মানে সূর্যের বছর হয়ে গেল তা নয়, তা কখনোই হতে পারে না। আমি যখন একটি বছর নিয়ে আলোচনা করছি, যখন একটি রাশি নিয়েও আলোচনা করছি, মনে রাখা দরকার আছে যে প্রতি মুহূর্তে কিন্তু আমাদের সবকিছু পরিবর্তন ঘটছে। সুতরাং কোনো মতেই কিন্তু কেবলমাত্র এক সংখ্যা বলে, সূর্যের সংখ্যা বলে সূর্য দ্বারা একটা বছরকে প্রেডিক্ট করা হবে তা নয়। শুধু সিংহ রাশি কেন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক সর্বপ্রথম ক্রিয়েট করতে হবে এবং তার লগ্ন ভাব দ্বারা দেখতে হবে যে নির্দিষ্ট এই 2026 এই বছরটিতে কার প্রভাব সবচেয়ে বেশি, কে ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া ঘটাচ্ছে। সেটা সূর্য নাও হতে পারে, সেটা মঙ্গল হতে পারে, সেটা শনি হতে পারে। যদিও 2026 এই বছরটাতে বৃহস্পতির প্রাধান্য অত্যন্ত জোরালো থাকবে, এটা আমি বহুবার বলেছি। কিন্তু যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সিংহ রাশির ক্ষেত্রে এই বছরটি, এটা তো একটা সার্বিক আলোচনা, একটা জাস্ট পূর্বাভাস, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে শুক্রের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান এবং শনির অবস্থান।
তার কারণ সিংহ রাশি সাপেক্ষে যদি আমি লক্ষ্য করি, মানে রাশিটিকে ধরে যদি লক্ষ্য করি, তাহলে উচ্চস্থ শনির প্রভাব কিন্তু মারাত্মকভাবে রয়েছে। উচ্চস্থ শনি বা বলবান শনি কি করে, একটা মানুষকে কিন্তু ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসে। উচ্চস্থ শনি বা বলবান শনি একটা মানুষকে তার মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মাত্রাটা বাড়িয়ে দেয়। বাস্তব সম্মত যে বোধ, দৃষ্টিভঙ্গি, সেটাকে নিয়ে আসে, লিগ্যাল অ্যাক্টিভিটিস করায়। সর্বোপরি আমরা তো মানুষ, চলতে চলতে ঠোক্কর লাগলে বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হলেই ভাবি আমার জীবন বোধহয় শেষ, কুইট বা গিভ আপ করি বা রুট চেঞ্জ করে ফেলি। কিন্তু যখন শনির পজিটিভ প্রভাব থাকে তখন আমরা রক্তাক্ত হয়ে যাই, তখন আমরা দুমড়ে মুচড়ে যাই, আমরা যন্ত্রণা পাই, কাঁদি, কিন্তু আবার তারপরের দিন উঠে দাঁড়াই, আবার লড়াই করি। এই যে পড়ে গিয়ে দুমড়ে মুচড়ে গিয়েও শেষ না হয়ে গিয়ে আবার যে ফাইট ব্যাক বা ফিডব্যাকের যে জায়গাটা, সেটা কিন্তু শনির দ্বারাই হয়। তাহলে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই প্রভাবগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি তো এর দ্বারা ক্যালকুলেশন করব না, কার দ্বারা ক্যালকুলেশন করব? লগ্ন ভাব দ্বারা। আমি যদি লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করি, তাহলে লগ্ন ভাবের উপর পজিটিভ শুক্রের ভাইব্রেশন অত্যন্ত পজিটিভ, এবং এর ফলে কি হয়ে গেছে, লগ্ন মানে হচ্ছে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। শুক্র মানে কি, বারবার ধরে বলেছি, লাক্সারিয়াস লাইফ লিড করা। আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেটা ফিনান্সিয়াল দিকও হতে পারে, সেটা আমার পার্সোনাল লাইফের দিক দিয়েও হতে পারে, সেটা নিজের সাথে নিজের দ্বন্দ্ব যুদ্ধও হতে পারে। তাহলে এই যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেটাকে কিন্তু আমরা ওভারকাম করতে পারবো। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। তাহলে এই লগ্নভাবে উচ্চস্থ শুক্র কি করে, আমরা মানুষ, আমাদের যে জৈবিক চাহিদা রয়েছে সেই জৈবিক চাহিদা পরিপূর্ণতা নিয়ে আসে, জৈবিক সুখ দেয়, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি বসে আছে, এবং বৃহস্পতি মঙ্গলের মধ্যে 1 2 3 4 5 6, বৃহস্পতি এবং মঙ্গলের মধ্যে কিন্তু পরিবর্তন যোগও সৃষ্টি হয়েছে।
এবং 2 নাম্বার এবং 6 নাম্বার ঘরের মধ্যে যখন পরিবর্তন যোগ সৃষ্টি হয়, তখন মাথায় রাখার প্রয়োজন আছে আমার জীবনের সফলতা, আমার জীবনের স্যাটিসফ্যাকশনের জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যায়। আমার দৃষ্টিভঙ্গিটা কি ধরনের, আমার দৃষ্টিভঙ্গিটা কতটা সদর্থক বা নঞর্থক, তার উপর ডিপেন্ড করে আমি কতটা সফল হব, কতটা বিফল হব, কতটা স্যাটিসফাই হব, এই এভরিথিং কিন্তু লক্ষ্য করা যায়। এখন মঙ্গল সমসপ্তমী কিন্তু ফিজিক্যালি মঙ্গল যে মিনের ঘরে বসে রয়েছে এবং সমসপ্তমী কিন্তু বুধকে হিট করছে, এবং খুব ভালো মতন যদি দেখা যায় সেই বুধ উচ্চস্থ হয়ে রয়েছে, that is different things. কিন্তু মঙ্গল এবং বুধের একত্রীকরণ যখন ক্রিয়েট হয় সমসপ্তমে, তখন ডেফিনিট ভাবে একটা জিনিস কিন্তু বলা যায় এবং বোঝা যায়, সেটা হচ্ছে আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক, আমার বোধ, এইগুলো যাকে বিশ্বাস করে, আমার কর্মটা অনেক সময় কিন্তু তাকে বিশ্বাস করে না। আমার মনে হচ্ছে সততাই আমার মূলধন, আমার মনে হচ্ছে আমি লিগ্যাল অ্যাক্টিভিটিস মধ্যে দিয়েই যাব 2026-এ, কিন্তু দেখা যাচ্ছে আমি এমন অনেক কাজ করে ফেলছি যেটা অবৈধ, ইললিগেল। তাহলে আমি যেটাকে বিশ্বাস করছি আমার বুদ্ধি দিয়ে, আমার যুক্তি দিয়ে, বিবেচনার মধ্যে দিয়ে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে কিন্তু সেটাকে আমি গ্রহণ করছি না। অপোজিটও হতে পারে, আমার যুক্তি, আমার বুদ্ধি কোনো ইললিগ্যাল অ্যাক্টিভিটিসকে যুক্তিসম্মত বলে মনে করছে, কিন্তু আমি সেই কাজটা করতে চাইছি না। এখন এখানে একটা প্রবলেম হয়ে যায় কি, যখন আমার বুদ্ধি, যখন আমার যুক্তি এবং যখন আমার ঊর্জার জায়গাটা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, কর্মের জায়গাটা, তাদের মধ্যে সমন্বয় ঘটে না, পাশাপাশি চলে, তাদের দুজনের লক্ষ্যটা আলাদা হয়ে যায়, তখন অনেক সময় কিন্তু অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। যখনই অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয় তখন মনে হয় এই কাজটা করছি, এইটাকে ঠিক করছি। অনেক সময় অনেকে আছে দেখবেন, আমি একটা জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি, অনেক অবৈধ একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, সে কিন্তু বুঝতে পারছে তার ঘরে সন্তান আছে, স্ত্রী আছে, সুখের সংসার। আমার কাছেই এরকম অনেক আমার স্টুডেন্টরা এসছে যে আমি বুঝতে পারছি একটা সুখের সংসার ভেঙে যাচ্ছে আমার ভুল কারণের জন্য, কিন্তু অবৈধ আসক্তিকে সে কিন্তু ত্যাগ করতে পারছে না। তাহলে তার কর্ম এবং তার বুদ্ধি যুক্তি দুটো পৃথক হয়ে যাচ্ছে।
এইটা কিন্তু বিফলতা এবং আনহ্যাপি বা স্যাটিসফ্যাকশন বিহীন হওয়ার মূল কারণ হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এটা তো আমি 6 নম্বর ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণের সাথে বুধের একত্রীকরণের কথা বললাম, আলোচনা করতে গিয়ে বেরিয়ে এলো। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউসে বৃহস্পতি যখন বসে রয়েছে এবং 7 নম্বর ঘরের অধিপতি গ্রহের ঘরে যখন বৃহস্পতি বসে রয়েছে, অর্থনৈতিক জায়গাটা মারাত্মক উন্নতি, শক্তিশালী এবং অন্যের ধনে ধনী হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা অকস্মাৎ প্রাপ্তির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবার বলছি, আমার কাছে যে অর্থটা আসছে, আমাদের জীবনের সফলতার 95 থেকে 98% কিন্তু আমরা অর্থনৈতিক সফলতাকে বুঝি। যখন সেই জায়গাটা ক্রিয়েট হচ্ছে, এই হাতের মধ্যে যখন আমার অর্থ আসছে, সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে আমার গলতি বা ভুলভাবে কিন্তু অর্থটাকে আমি ব্যবহার করছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গা, ওয়েস্ট অফ ইমোশনের জায়গা, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গা, এবং এই যে আমাদের কর্ম, সেটাও কিন্তু ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে সার্বিকভাবে এই বিশ্লেষণের মধ্যে দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রবল মাত্রায় অর্থ ইনকামের জায়গা, ধনাগম হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই যে আমি waste of money, waste of feelings এগুলো কেন বললাম, তার কারণ 3 নাম্বার ঘরে কিন্তু রাহু বসে রয়েছে এবং রাহু মানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা, এবং রাহু মানে অনেক। এবার 3 নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায় মানসিকতা মনোভাবের জায়গা, তাহলে মানসিকতা মনোভাবের জায়গায় ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা এবং সেটা মারাত্মকভাবে ইনক্রিজ করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমরা যখন সাধারণ মানুষ, আমাদের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন থাকবে, কিন্তু সেটা যখন মাত্রার অতিরিক্ত হয়ে যাবে তখন সেটা কিন্তু আমাদের বিনাশের কারণ হয়ে যেতে পারে। 4 নাম্বার ঘরটাই কিন্তু যদিও 18ই অক্টোবর রাত 9টা 39 মিনিটে বৃহস্পতির ট্রানজিট যে শনিকে পজিটিভ করেছিল, শনি আবার তার প্রথম দৃষ্টিতে বৃহস্পতিকেও পজিটিভ করেছিল এবং সমসপ্তমে কর্কটের ঘরে যে বৃহস্পতি বসেছিল তাকেও পজিটিভ করেছিল এবং শুক্র এবং সূর্যের মধ্যে যে দারিদ্র্যযোগ সৃষ্টি হয়েছিল সেটাকেও অফ করেছিল।
কিন্তু 4 নাম্বার ঘরে কিন্তু শুক্র এবং সূর্যের যে একত্রীকরণ হয়ে রয়েছে শনির ঘরে, শনি পজিটিভ হওয়াতে কি হয়েছে, এদের যে পাওয়ারটা সেইটা কিন্তু 4 নাম্বার ঘরে অফ হয়ে গেছে। নেগেটিভ পজিটিভ যে কোনো পাওয়ার, সুতরাং দারিদ্র্যযোগ সৃষ্টি হয়নি। দারিদ্র্যযোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে ফল ডাউনের জায়গাটা অফ হয়ে যাচ্ছে, কিন্তু শুক্র এবং সূর্যের যে পজিটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু 4 নাম্বার ঘরে লক্ষ্য করা যাচ্ছে না। তাই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত কসাস এবং কনসাস থাকতে হবে কয়েকটি ক্ষেত্রে। প্রথমত মাতৃভাব থেকে মা অসুস্থ হয়ে যেতে পারে, বা দেখা যাচ্ছে মায়ের ভেতরে ভেতরে ক্ষইতে শুরু করেছে, মানসিক দিক দিয়ে ডিপ্রেশনের জায়গায় চলে যাচ্ছে, বা মায়ের অভিমান হচ্ছে, বা মা কিছু বলতে চাইছে তিনি প্রকাশ করছেন না, এটাও হতে পারে যাদের মা বেঁচে আছে বা মাতৃতুল্য কেউ। দ্বিতীয়ত হচ্ছে যে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি উপযুক্ত হওয়ার চেষ্টা করছিলাম, অকস্মাৎ কিন্তু আমার এই প্রচেষ্টাটাকে আমি হোল্ড করে দিয়েছি। এই রিসেন্ট আমি একটি লাইভ অনুষ্ঠান করলাম, সেখানেও আমি দেখেছিলাম আমি এত চেষ্টা করছি কিছু তো হচ্ছে না, সেটাকে কন্টিনিউ করছে না, এটাও হতে পারে। আর তৃতীয়ত কিন্তু আমি একদম লিখে দিতে পারি, যদিও সার্বিক মতে আলোচনা, আমার ব্যক্তিগত জীবনের মধ্যে মারাত্মক চড়াই উতরাই এবং ছোটখাটো ব্যাপারে কিন্তু মনোমালিন্যতা, মানভঞ্জন, এইগুলোর জায়গাও প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 5 নাম্বার ঘরে কিন্তু শনি এবং বুধের অবস্থান। আমি বারবার ধরে বলেছি যে শনি এবং বুধের যে একত্রীকরণ ডেপথ নিয়ে আসে এবং মারাত্মক শক্তিশালী অবস্থান সৃষ্টি করে। সুতরাং 5 নাম্বার ঘরটা ডেফিনিট ভাবে যেটা আমি দেখতে পাচ্ছি সফলতার এক্সট্রিম। আমার যতটুকু সফল হওয়ার প্রয়োজন, আমি একজন বিজনেসম্যান, আমার সফলতা আছে বলে আমি আম্বানি হয়ে যাব তা তো নয়। আমার লেভেলটা যতদূর পর্যন্ত যাওয়া প্রয়োজন, যতটুকু আমি অ্যাচিভ করার সামর্থ্য রাখি ততটুকু ডেফিনিট ভাবে কিন্তু অ্যাচিভ করবে। এবার যেহেতু মঙ্গল এবং বুধের একত্রীকরণ রয়েছে, সন্তানের জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস। সন্তান যে কোনো ক্ষেত্রে কিন্তু ভুলভাবে নিজেকে নিয়োজিত করতে পারে, ইমপ্লিমেন্ট করতে পারে। এবং আগেও কিন্তু সিংহ রাশি নিয়ে আমি আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে 2026-এ কিন্তু এই ধরনের লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের মনোভাব, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের চিন্তাধারা, সন্তানের ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা যে কাজগুলো করছে সেটাকে ইমিডিয়েট আমি সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো জানা প্রয়োজন।
কেননা সন্তানরা যে ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে যাচ্ছে, পরবর্তীকালে মারাত্মক বিনাশের যে পটভূমি তৈরি হচ্ছে, এটা আমি আজকের দিনে ডেফিনিট ভাবে বলে দিতে পারি। তাই জন্য সন্তানকে আরেকটু সময় দিতে হবে এবং সন্তানকে বাস্তববাদী চিন্তাধারায় ফিরিয়ে আনতে হবে। এটা একটু কঠিন হয়ে যাচ্ছে, কেননা সন্তানদের দিক দিয়ে ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা ভুল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে গোয়িং অন লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, আর পরবর্তীকালে দেখা গেল ফিরিয়ে আনা যাচ্ছে না, তখন কিন্তু মারাত্মক মানসিক ডিস্টারবেন্সের কারণ হয়ে যেতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 6 নম্বর ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীকরণ, বিশেষ করে আমি যেটা দেখতে পাচ্ছি, ফিল্ডে যারা কাজ করে, বেসরকারি সেক্টরে যারা কাজ করে বা কাজ করবে বলে ঠিক করেছে, ফিল্ডে যারা কাজ করে, ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এদের ক্ষেত্রে, হ্যাঁ, ওষুধ রিলেটেড যারা, যে সমস্ত ডাক্তারেরা রয়েছে বা এমডি হওয়ার জন্য পড়াশোনা করছে, আমি ডাক্তার নিয়ে সঠিক মতন জানি না, এদের কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে বা সফলতার ক্ষেত্রে মারাত্মক পজিটিভ জায়গা। বৃহস্পতি এবং মঙ্গল সবসময় কিন্তু মুখনিসৃত বাণীকে বোঝায় এবং বৃহস্পতি মঙ্গল যাদের একত্রে থাকে তারা খুব সুন্দরভাবে কথা বলতে পারে, যে কথাটা বলে সামনের মানুষ বুঝতে পারে, সেটা কিন্তু গ্রহের দ্বারা এটা কিন্তু বোঝা যায়। সুতরাং যারা সেলস মার্কেটিং রিলেটেড কাজ করছে, কমিউনিকেশন রিলেটেড কাজ করছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, সিংহ রাশির জাতক জাতিকারা দেখা যাচ্ছে আমি সোলজার হতে চাই, আমি পুলিশ হতে চাই, আমি খেলোয়াড় হতে চাই, হতে চাই কেবল হতে চাই এর জন্য নয়, success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিটাও যদি আমি গেইন করছি, তাহলেও কিন্তু ভালো চাকরি পাওয়ার জায়গা 2026-এ অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। শনির প্রভাবে সূর্যের নেগেটিভ পজিটিভ পাওয়ার যখন হোল্ড হয়ে যায়, তখন 2026-এ একদম ডিসেম্বর মাসে আমাকে জানাবেন, সরকারি চাকরি সেরকম ভাবে পাওয়া যায় না। হাজারে বা লাখে একজন দুজন দশজন পেলে সেটাকে পাওয়া বলে না। হ্যাঁ, সরকারি চাকরির জায়গাটায় কিন্তু সেরকম পজিটিভ প্রভাব আমি লক্ষ্য করতে পারছি না। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 7 নম্বর ঘরে কিন্তু চন্দ্রের অবস্থান রয়েছে, উচ্চস্থ চন্দ্র, এবং 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু টেরিফিক।
এটা একদম ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়। বিজনেসের জায়গাটা টেরিফিক। যে মানুষটা বিজনেসে তার ট্রানজেকশন হচ্ছিল 20-30 হাজার, সে 1 লাখের উপর রান করবেই। শুধুমাত্র তার প্রচেষ্টার প্রয়োজন এবং সংযমের প্রয়োজন এবং বুদ্ধি দিয়ে কাজ করার প্রয়োজন। 10 নম্বর, আমাদের 7 নম্বর ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, বহুদিন ধরে যাদের বিবাহিত জীবন চলছে তাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে বা মনোমালিন্যতা আসছে, রিয়েল প্রেমের মধ্যে তো ঝগড়া থাকেই, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত উৎকর্ষ বা পজিটিভ জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। নবদম্পতি, নতুন বিবাহ হয়েছে যাদের, তাদের মধ্যে ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুক্র এবং চন্দ্রের অবস্থান কি করে? অবৈধ সম্পর্ক সৃষ্টি করে ফেলে। হঠাৎ করে দেখা গেল বরের বন্ধুর সাথে প্রেম হয়ে গেল, বরের দাদার সাথে প্রেম হয়ে গেল, বরের আত্মীয় কারোর সাথে প্রেম হয়ে গেল। একটা এক্সাম্পল দিচ্ছি। এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড কিন্তু অকস্মাৎ একটু বেশি রোমান্টিক হয়ে গিয়ে অবৈধ কোনো জায়গায় পা দিতে পারে সম্পর্কের দিক দিয়ে, সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, পার্টনারশিপ বিজনেসের জায়গা বা লাইফ পার্টনারের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। 8 নম্বর ঘরের শুক্রের অবস্থান আমি আগেও যেটা বললাম, এই যে হঠাৎ করে আমি অবৈধ বা ইল্লিগেল কোনো কর্মের জায়গায় করছি তা নয়, কোনো সম্পর্কের জায়গায় চলে যাচ্ছি, কেমন? এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর বিবাহিত জীবন বহুদিন হয়ে গেছে, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গা আসছে না বলে আমি অবৈধ কোনো সম্পর্ক সেখানে আমি দেখা গেল আমি যুক্ত হয়ে গেলাম, অবৈধ সম্পর্ক ক্রিয়েট হয়ে গেল, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভুলভাবে বা সেক্সকে মিসইউজ করার জায়গা বা যৌন তৃপ্তির জন্য ভুল পথে চালিত পরিচালিত হওয়ার জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেরকম সেরকম ভাবে কিন্তু যখন আমি আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসছি নিজের প্রচেষ্টায়, তারপর অকস্মাৎ কিন্তু শুক্র এবং মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, আমি আমার নিজের ভেতরের জ্ঞানটাকে তখন কি করলাম, ইগনোর করে আমি ফাটকা রিলেটেড কোনো জায়গায় কিন্তু নিযুক্ত হয়ে গেলাম, বা আমার জ্ঞানটা দ্বারা আমি ইললিগেল কোনো অ্যাক্টিভিটিস করতে শুরু করলাম, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন।
ভাগ্যের জায়গাটা, সংযোগের জায়গাটা, লড়ার লিখন, কপাল, হোয়াটএভার যাই বলা হোক, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেন? 9 নম্বর ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু বুধের ঘরে বসে রয়েছে, সেই বুধ যেটা লক্ষ্য করা যাচ্ছে শনির ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। 9 নাম্বার ঘর স্যাটিসফ্যাকশনের জায়গা। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম থেকেও কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এছাড়া ভাগ্যের সাপোর্ট, সংযোগের জায়গা, অপরচুনিটি পাওয়ার জায়গাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি 10 নম্বর ঘর নিয়ে বললামই যে 10 নম্বর ঘর মানে হচ্ছে 1 6 10 কানেকশন, সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন, বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন, সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন, উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র। তাহলে 10 নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের জায়গা। 1 থেকে 11টা যে ভাব রয়েছে, ঘর রয়েছে, রিপ্রেজেন্ট করে আমাদের জীবনের 11টা দিককে। 12 নম্বর ঘরটাকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে 11টা ঘর, এই 11টা ঘরের পজিটিভ বা নেগেটিভ রিফ্লেকশন পুরোপুরি ডিপেন্ড করছে কিন্তু 10 নম্বর ঘরটা পজিটিভ না নেগেটিভ আছে। তাহলে এই ক্ষেত্রে 10 নম্বর ঘরটা অতীব পজিটিভ যখন আছে, তখন যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি 1 থেকে 11 পর্যন্ত প্রত্যেকটি ভাব দ্বারা স্যাটিসফ্যাকশনের জায়গাটা, প্রাপ্তির জায়গাটা এবং আমি মানসিকভাবে কিন্তু তৃপ্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও 10 নম্বর ঘরকে যখন চন্দ্র হিট করে এবং রাহুও কিন্তু 3 নম্বর ঘরে রয়েছে, আমি তখনই কিন্তু স্যাটিসফাই হব, তখনই কিন্তু পুরোপুরি আনন্দের জায়গাটা আমার জীবনে আসবে যখন আমি হ্যাপাজার্ডলি মুভ করব না বা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা কোনো কাজকর্ম করব না। আমার মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন থাকবে, কিন্তু সেটা ওভারডোজ যেন কখনো না হয়, এই জায়গাটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। 11 নম্বর ঘরে যখন শনি বসে থাকে এবং উচ্চস্থ শনি, তখন ডেফিনিট ভাবে বলা যায় আমি যে কাজ করব, অনেক সময় আমরা অনেক কিছু করি তার রেজাল্ট পাই না, কিন্তু আমি যে কাজটি করব সেই রেজাল্টটি পাবো। কেউ দেখছে না টেবিলের নিচ দিয়ে খাম চালাচালি করলাম, কেউ দেখছে না ইলিগেল কোনো অ্যাক্টিভিটিস করলাম, অবৈধ কোনো সম্পর্ক করে যাচ্ছি, কেউ তো দেখছে না, কোনো সিসিটিভি ফুটেজ নেই, ধরে নিলাম।
কিন্তু কেউ দেখুক বা না দেখুক, ওর চুরিবিদ্যা মহাবিদ্যা যদি পরও ধরা ঠিক আছে, কিন্তু কর্মফলে তার রিফ্লেকশন চলে আসবে। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমি পূর্বেই যেটা বললাম যে 12 নম্বর ঘরকেও বুধ হিট করছে, সুতরাং আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক, আমার বিবেচনা করার ক্ষমতা, তার মধ্যে বেশিরভাগটা যেন ইলিউশনে আক্রান্ত হয়ে আমি যেন কোনো সিদ্ধান্ত গ্রহণ না করি, আমি যেন বুদ্ধিকে ইমপ্লিমেন্ট না করি। বাস্তববাদী মনের ভীষণ প্রয়োজন রয়েছে এবং আমরা আমাদের যে এক সার্বিক যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দ্বারা এবং বাস্তববাদী মননের দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা বা যে কোনো ক্ষেত্রে আমার মতামতকে ইমপ্লিমেন্ট করা প্রয়োজন। আমরা যখন সাধারণ মানুষ, আমাদের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন থাকবে, কিন্তু তার ডোজটা যেন ওভারডোজ না হয়ে যায়, সেটা যেন স্বল্প পরিমাণে বা নিজের কন্ট্রোলের মধ্যে থাকে। এটা আমার প্রফেশনাল ফিল্ড বা পার্সোনাল ফিল্ড উভয়ের ক্ষেত্রেই লক্ষ্য করতে পারছি। আমি কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদের কিন্তু খুব একটা পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি না। আমি যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, অবশ্যই স্পেসিফিক ভাবে প্রেডিকশন করানো প্রয়োজন, কেননা 4 নম্বর ঘরে যখন দারিদ্র্য যোগ পাওয়ারলেস হয়ে যাচ্ছে, তখন আমি ঠিক যতটা নিজেকে প্রস্তুত করেছি ঠিক ততটা কখনোই রেজাল্ট পাবো না, বা ততটা আমি দিয়েও আসতে পারবো না পরীক্ষার খাতায়, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে বা গ্রাজুয়েশন বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। সুতরাং মাধ্যমিক পরীক্ষা যারা দেবে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, নিজেদেরকে আরো তৈরি করো, আরো তৈরি করো। আজকের মতন এটুকুই, নমস্কার।